তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হচ্ছে শাকিব খানকে নিয়ে। শাকিব খান এই মানুষটার আলাদাই লেভেলের স্টারডম রয়েছে, আলাদাই লেভেলের স্টারডম। কেন বলছি, মানে এক কথায় বলে না যে নিজের রেকর্ড নিজে ভাঙছে, শাকিব খান হিরোটা হচ্ছে সেরকম। কারণ এই মুহূর্তে তার সাথে কম্পিটিশানে কেউ নেই, তার ধারে কাছে কেউ নেই। তার গান বলুন, তার ছবির বক্স অফিস বলুন, তার স্টারডম বলুন, তার ধারে কাছে এই মুহূর্তে কেউ নেই। তো এক কথায় বলতে গেলে তার গানের রেকর্ড সে কিন্তু নিজেই ভাঙছে। তো তার প্রথম গান যেটা রেকর্ড করেছিল, একশো মিলিয়ন প্লাস ভিউজ করেছিল ও প্রিয়তমা গানটা, যেটা প্রিয়তমা ছবির একটা রেকর্ড ব্রেকিং গান ছিল, প্রায় প্রত্যেকে বিশাল পছন্দ করেছিল। তো সেই গানটা রেকর্ড ব্রেকিং একটা ভিউজ পায়। আমরা বলেছিলাম যে একটা বাংলা ছবির গান এত ভিউজ পেতে পারে। তো সেই প্রিয়তমা ছবিটা প্রায় তিন মাস তিন মাস ধরে তিন মাস ধরে গানটার পর তিন মাস চলার পর গানটার টোটাল ভিউজ কাউন্ট হয়েছিল প্রায় একশো মিলিয়ন। এবার ভেবেছিলাম এই ভিউজটা বা এই রেকর্ডটা হয়তো ভাঙা কারো পক্ষে সম্ভব হবে না, কিন্তু একটা কথাই আছে না, নিজের রেকর্ড নিজে ভাঙে। তো সেই রেকর্ডটা কিন্তু আবারও ভাঙলো। লাগে উড়া ধরা গানটা এখন যেভাবে চলছে, প্রায় বাংলা তো বাংলাদেশের নয়, আমাদের পশ্চিমবাংলার সবচেয়ে ট্রেন্ডিং সং যদি খোঁজেন সেখানে কিন্তু লাগে উড়া ধরা গানটা আসবে। বিশাল ট্রেন্ডিং চলছে, প্রায় রিলসে এখন ভর্তি হয়েছে চারিদিকে এই গানটা নিয়ে। তো এই গানটা প্রচুর ভিউজ কামাচ্ছে এবং এই গানটা যেভাবে ভিউজ কামাচ্ছে, এই গানটা শুধুমাত্র এক মাস বারো দিন, মানে শুধুমাত্র বিয়াল্লিশ দিনের মাথায় এই গানটা প্রায় একশো মিলিয়ন ভিউজ কিন্তু চরকি এবং এসভিএফের যে অফিসিয়াল ইয়ে থেকে সেখান থেকে কিন্তু একশো মিলিয়ন প্লাস ভিউজ করে। এবং তারপর মনে হয় যে এই গানটা কী রেকর্ড করলো ভাই, এই রেকর্ডটা ভাঙা কারো পক্ষে সম্ভব নয়। তো তারপরে বলে না রেকর্ড ভাঙে রেকর্ডের জন্যই। তো সত্যি বলতে তার পরবর্তী গান দুষ্টু কোকিল, তো সেই গানটা কিন্তু আরও তাড়াতাড়ি একশো মিলিয়ন ক্রস করে এবং এই গানটা প্রায় চব আঠাশ দিনের মাথায়, আঠাশ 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 চব্বিশ দিনের মাথায়, সরি চব্বিশ দিনের মাথায় কিন্তু ছবিটা শুধুমাত্র তিন সপ্তাহ তিন দিন, তিন সপ্তাহ তিন দিনের মাথায় কিন্তু ছবিটা এই এই গানটা, এই দুষ্টু কোকিল গানটা কিন্তু আবার একশো মিলিয়ন ক্রস করে। তো বুঝতেই পারছেন কী লেভেলের ক্রেজ এবং গানগুলো নিয়ে কী পরিমাণ উন্মাদনা রয়েছে। এবং আমি দেখলাম যে যেখানে যেখানে ধরুন সমস্ত জায়গার গান যেখানে ট্রেন্ডিং করছে সেই জায়গায় টপ টেন গানের মধ্যে কিন্তু লাগে উড়াধরা এবং দুষ্টু কোকিল গান দুটো ট্রেন্ডিং করছে। বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার, মানে জাস্ট আউটস্ট্যান্ডিং। ভাবা যায় না যে একটা বাংলা হিরোর গান এক মাসের মধ্যে একশো মিলিয়ন ক্রস করে দিচ্ছে গানগুলো। দেখার মতো বিষয় ভাই, এটা এর আগে কখনো হয়েছিল কি বলা সম্ভব নয়, কারণ এই লেভেলের ক্রেজ ভাই একমাত্র শাকিব খানের পক্ষে সম্ভব। তো দুষ্টু কোকিল অনেক, এবারে এবার আসি দুষ্টু কোকিল গানটা ভালো নাকি লাগে উড়াধুরা? দেখুন দুটো গানই আমার কাছে দারুণ লেগেছে, দুর্ধর্ষ গান, দুটো গান দু রকমের এবং দুটো গান শুনতে দারুণ লাগে। এবং আশা করছি এই গান দুটো এমন একটা হয়েছে, এটা বিভিন্ন অনুষ্ঠান বলুন, পুজো প্যান্ডেল বা পুজোতে বা ধরুন বিয়েবাড়ি অনুষ্ঠান, বিভিন্ন জায়গাতে কিন্তু এই গানগুলো বাজতে থাকবে এবং এই গানগুলোর একটা আলাদাই লেভেলের ক্রেজ কিন্তু সৃষ্টি হয়েছে, যেটা কিন্তু বিগত বাংলায় যে সমস্ত ধরনের গান হচ্ছিলো তার তুলনায় কিন্তু অনেকটা ডিফারেন্ট এবং অনেকটা মজাদার ফুল, বা যে গানগুলো আমরা মিস করতাম সেই লেভেলের গান কিন্তু এই দুটো হয়েছে এবং এগুলো সত্যি কথা প্রচণ্ড ট্রেন্ডিং রয়েছে। তোমাদের এই দুটো গানের মধ্যে লাগে উড়াধুরা এবং দুষ্টু কোকিল, এই দুটো গানের মধ্যে তোমরা কোন গানটাকে বেশি পছন্দ করো? এবং ওভারঅল ও প্রিয়তমা, লাগে উড়াধুরা এবং দুষ্টু কোকিল, এই তিনটে গানের মধ্যে তোমাদের কোন গানটা পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দাও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও।